তো বন্ধুরা এই যে ভাত বেড়েছি, আর এখন হচ্ছে ভর্তা মাখাচ্ছি। এখানে ফুলকপি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। কে কে ফুলকপি ভর্তা খেয়েছো বলো, আমাদের কিন্তু বেশ ভালো লাগে। আর একটা টমেটো, আর এখানে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভালো করে, আর এই যে নতুন আলু একটা। যারা ভর্তা ভালোবাসে তাদের এই জিনিসটা দেখলেই লাল চলে আসবে। আর এই নতুন আলুর একটাই খারাপ কি গুণ জানো, একটু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়। তো আজকে ভাবলাম একটু ফুলকপি আলুর ভর্তা করি, এমনিতে আর ভালো লাগছে না তরকারি তরকারি ফুলকপি আর মুখে ভালো লাগছে না, এরকম ভর্তা কিন্তু বেশ মজা লাগে। আর সরিষার তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু ভালো লাগবে না। এতে একটু ধনিয়া পাতা দিলেও ভালো লাগতো, কিন্তু এখন ধনে পাতা নেই, ধনিয়া পাতা নেই।
ছিল না ধনে পাতা ছিল না,
চেক করি নুনটা আবার ঠিক হয়েছে কিনা। হুম,
ঠিক আছে।
দারুণ। এই দিয়েই তো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, দুর্দান্ত।
এটা আমার, এটা আমার হ্যালো, এই থালিটা কি আমার?
যেটা হোক নিলেই হলো।
ঠিক আছে, আমি বসে পড়ছি, আমি আর দেরি করতে পারবো না। গন্ধটাই তো অন্যরকম লাগছে গো।
হুম, ভালো লাগছে। আর লেবু কেটে রেখেছি।
হুম,
আজকে অনেক দিন পরে একটু সুখ দুঃখের সাথে নিলাম, অনেক দিন পরে, অনেক দিন পরে মানে অনেক দিন। আর এই ভর্তা মাখার পরে না হাতটা কেমন গাবড়ে থাকে, আমার ভালো লাগে না। একটু হাতটা ধুয়ে দিই, হাতের উপরে উপরে ভর্তি,
তুই সুখ দুঃখের সাথীটাকে আর আরো ছড়া ছড়া করছে কেন?
ভালো লাগছে না সবসময়। আর এই যে এটা আমার ছেলের। গবলু, ভর্তাটা খেয়ে বল কেমন হয়েছে।
হুম বলো। হুম
এমন চুল কাটলি তোর মুখটাই দেখা যাচ্ছে না, এই উঁচু করলে তবে মুখটা দেখা যাচ্ছে, তো কপাল আর মুখ ঢেকে গেছে।
কেন ঠিক করে দোকান ছোট ছোট
কিরে কেমন হয়েছে ভর্তাটা, ভালো হয়েছে?
হবে হয়েছে,
আজকে কিন্তু শুধু ভর্তা আর ভাত,
হবে হয়েছে। ভর্তার ভাত মানে হুম মুখটা বলো না।
আর কি লাগবে? আরও কিছু লাগবে?
হুম
তুমি বসিয়ে যাও।
ফুলকপির ভর্তা, ফুলকপির টমেটো আর নতুন আলু। হুম হুম গলু রে, আর কিছু লাগবে না রে, এই দিয়ে তো এক থালা ভাত খাওয়া যাবে।
হুম।
অনেকদিন পর সুখ দুঃখের সাথে নিয়েছে, অনেকদিন পর। অনেকেই আমাকে বলে কি দিদি তোমার পাতে এখন আর তোমার সুখ দুঃখের সাথে দেখতে পাওয়া যায় না। একভাবে এক জিনিস ভালো লাগে, কিন্তু ওকে ভালোবাসি খুব। দারুণ হয়েছে ভর্তাটা। যারা যারা খাওনি ফুলকপির ভর্তা একবার এইভাবে খেয়ে দেখবে। ফুলকপির বড় বড় কোয়াগুলো নিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবে, ভাত হয়ে আসবে তার খানিকক্ষণ আগে দেবে, তারপরে বার করে আলু টমেটো সব দিয়ে দেবে একসঙ্গে, যেভাবে মাখলাম। আর কিছু লাগবে না, দারুণ।
ভর্তা তো খাওয়া হয়ে গেল, এবার আর কি আইটেম করেছো দাও।
হ্যাঁ এই তো দেবো। এই যে বন্ধুরা ভর্তা দিয়ে খেয়েছি, আর এখন হচ্ছে এই দেখো, আহা কালারটা দেখো, পুরো লাল লাল ঝাল ঝাল চিকেন চিকেন। আজকে কিন্তু জানি ভর্তা ভাতি করবো, তো কর্তা চিকেন এনেছে, তাই এনেছে যেকালে আর কি। চলো সুন্দর করে একদম রান্না করেছি। আর শুধু চিকেন আনেনি, চিকেনের সঙ্গে আরো দুটো জিনিস এনেছে আমাদের ভীষণ প্রিয়। ওটা হচ্ছে কর্তা খায় না, আমি আর আমার ছেলে খাই। কি বলো তো বন্ধুরা, দাঁড়াও তোমাদের বলবো, সব বলবো। এই যে দাঁড়াও, কর্তাকে দিয়ে দিই মাংসটা। কালারটা দেখো কি সুন্দর হয়েছে, কারণ পাকা পাকা এখন শীতের টমেটো, ধর বাবা তুলতেই পারছি না রে।
ওদিকটা নিয়ে যাবো নাকি?
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, থাক রাখো।
দাঁড়াও গো, বাঁ হাতে তো তুলতে পারছি না। আর আমরা আর বাঁ হাতে আমরা আমরাই আমরা এরকমভাবেই খাই, ঠিক আছে।
ব্যাস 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 ব্যাস।
আর এই যে কি এনেছে বলবো বন্ধুরা, আমাদের প্রিয়, এই দেখো এটা হচ্ছে ছেলের আর আমার মুরগির ঠ্যাং, আর হচ্ছে সাথে গিলা।
ঠিক আছে, আমাদের
এইটাই হচ্ছে আমার আর আমার ছেলের সেই লাগে। আর কর্তা কিন্তু মাংস খায়, হ্যাঁ কর্তা কিন্তু ওসব খায় না, কর্তাকে প্লেন মাংস, ঝোল আর আলু।
একটা বড় কই মাছ। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না।
বাবু তোকে কি দেবো? তোরা কোনো ভর্তা খাওয়া শেষ হয়েছে না?
না মা।
নাও তাড়াতাড়ি নাও, খেয়ে বলো তরকারিটা কেমন হয়েছে। আজকে এত কালার হয়েছে, তুমি ভাববে যে এখানে গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, কিন্তু লঙ্কা না। আজকে কিন্তু আমি কাঁচা লঙ্কা বেটে রান্না করেছি। শুধু তিনটে বড় বড় সাইজের লাল লাল পাকা পাকা টমেটো দিয়েছি, আর কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে এরম কালার।
হুম,
আর আজকে কাঁচা লঙ্কার তরকারি কিন্তু, কিন্তু অনেকে দেখলে ভাববে কালারটা যেটা হচ্ছে গুঁড়ো লঙ্কা দেওয়া।
ভালোই করেছো।
ঝালটা কি সেরকম লাগবে? কাঁচা লঙ্কা তো
খুব একটা ঝাল হয়নি,
দারুণ হয়েছে বাবু।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নিয়ে নে নে নে
ভালোই হয়েছে।
মা, হ্যাঁ মা দাও আমাকে, ওই গিলে দেবে।
দিয়ে বাবু
হ্যাঁ, আর ঠ্যাং।
গিলি, ঠিক আছে তাই দেবো, দিচ্ছি।
হুম
হ্যাঁ
হুম হুম হুম।
আর ঠ্যাং ঠ্যাং ঠুং দাঁড়া দিচ্ছি।
হ্যাঁ। হুম।
ওরে ঠ্যাং, ওরে রে ঠ্যাং। এই যে এটা হচ্ছে আমার ছেলের পছন্দের, আর শুধু ছেলে না, মায় বেটায় দুজনেই পছন্দ করি। বাবু আলু দি,
হ্যাঁ, এক পিস আলু দাও। ব্যাস ব্যাস,
ঝোল
একটু দাও। ব্যাস ব্যাস।
এবার আমিও নিয়ে নিই। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে নাও।
ঠ্যাং ঠ্যাং। এই এই খাবারটা কিন্তু সত্যি কিন্তু আমরা খুব ভালোবাসি। আর শুধু আমরা না, এখন দেখি এই খাবারটা অনেকেই ভালোবাসে বন্ধুরা, তার জন্যই কিন্তু এখন মুরগি দোকানে খুব একটা পাওয়া যায় না। তো তোমাদের দাদাকে বলেছিলাম যে আজকে কিন্তু নিয়ে আসবে অতি অবশ্যই, ঠিক আছে? বলার পরে বললো দুটো দোকান গিয়ে বলেছি যে ঠ্যাং দিতে হবে, গিলে দিতে হবে, বলার পরে তবে দিয়েছে। তো এই যে মুরগির গিলা, এই দেখো, ওরে বাপরে বাপ, সবে নামিয়েছি জানো তো, ভীষণ গরম। আর নতুন আলু দিয়ে বানিয়েছি আজকে। আমরা কিন্তু এখনো পর্যন্ত পুরাতন আলুই খাই, তবে কর্তা পরশু দিনকে একটু নতুন আলু নিয়ে এসছে, বললো নতুন আলু একটু দম করে দেবে, মুড়ি দিয়ে খাবো। আহা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে শুধু কালারটা করেছি, নাহলে না পুরোটাই কাঁচা লঙ্কার তরকারি। দুর্দান্ত হয়েছে। হুম, দিলে এটা কিন্তু দারুণ লাগে। হুম বাবু নে তুই খেয়ে বল
হুম।
শুরু কর, শুরু কর,
কেমন
হ্যাঁ বলছি।
কেন?
হয়েছে বল। বল বাবু বল কেমন হয়েছে?
দেখে তো সেই লাগছে।
দেখে সেই লাগছে?
হ্যাঁ।
খেয়ে বল,
হুম, হেভি হয়েছে।
তোর পছন্দের জিনিস আছে।
হুম হুম।
এই আটা ফাটা পুরো মেমলা মেমলা হয়ে যায়।
হ্যাঁ ভালো লাগছে।
হেভি হয়েছে।
না, আমাকে একটুখানি গ্রেভি মতো দাও।
তুই ইয়ে দেবো মাংস?
কি দাও, এক পিস দাও।
আজকে খুব একটা ঝোল করিনি, কারণ চিকেন একটু কষা কষাই ভালো।
ভালো করেছো।
ভাত নেবে?
না না না,
আমরা সবাই লেগ খাচ্ছি, তুমি একটা এই লেগ নাও,
chicken leg piece.
Chicken leg piece খেয়ে বলো। নাও, একসঙ্গে ইয়ে করা হবে। টেস্ট ধরো, টেস্ট বলে এটাকে, টেস্ট।
চিয়ার্স।
হুম,
জায়গাটা বললেই হলো।
এরমভাবে নিতে হবে, মানে এরমভাবে নিতে হবে,
চিয়ার্স।
হুম।
এরমভাবে নিতে হবে।
হ্যাঁ,
হুম, কেমন?
চিকেন লেগ পিস।
হুম। তো বন্ধুরা আজকে কিন্তু চিকেনটা দুর্দান্ত হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে চিকেন এত সুন্দর হয়েছে। এই ঝালটা কিন্তু একটা অন্য রকমের, স্বাদটাও দারুণ হয়েছে। আর এই হচ্ছে আমাদের পছন্দের জিনিস। হাতটা খারাপ হয়ে গেছে, নতুন আলু।
মাংসের আলু না হলে হয় না।
আমি এক পিস আলু নিয়েছি, এখনো খাইনি, কাটিয়ে পড়ে গেছে। ভাতগুলো আর খেতে পারবো না, থাকবে পরে খেয়ে নেওয়া হবে সন্ধ্যাবেলায়।
তো আজকে ভিডিও আমি শেষ করছি, আর আমাদের খাওয়া হয়ে গেছে। লাস্টে হাড়গুলো একটু চিবাবো, আর ছেলেকে একটু ঝোল দিই। ছেলে ও আর ওইটুকুনি ভাত খাবে না, ওইটুকুনি শুধু খাবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, শুধু এইটুকুনি খাবে। তো একটু ঝোল, আর কিছু দেবো বাবা?
আর কিছু না।
একটু ঝোল দিয়ে দিলাম।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে, দারুণ হয়েছে। Thank you আমাদের জন্য এগুলো আনার জন্য। চলো আজকে আসি, টাটা।
তারা।
টাটা।